আল্লাহ প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর 33 নম্বর আয় আল্লাহ ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু তাহলে আপনি সিডিউস হবেন এক কথা দুই নাম্বার আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরায়েল আল্লাহ বললেন জেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতে হবে কয়টা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতে হবে আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বারাই ভাই মদ খাই না মদ খাই না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমরা যদি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি দুর্নীতি করা ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাপাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে করতে হবে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাপাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন না ফিউজপুন না রোজ না তবে জাহিলি আছে বুলা তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যুগে মেয়েরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করে বেরাতো এই ক্যাসটা তোমরা করোনা না যদি করো তাহলে সমাজে বেয়াপনা ফায়েসা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত যেটা আমরা হচ্ছে আচ্ছা এরপর আল্লাহ আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর কোথেকে শিখবো আমি কোথেকে শিখবো আল্লাহ কর্তৃক নাজিল কি তো সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহ এখানে বলছেন